ভিডিওটা দেখার পরে মানে অনেক হাসি পাইছে, আবার একটু কষ্ট লাগছে। এই যে মনে করেন ফোলায় ফোলার মায়ের দেখাশোনা করে, ফোলার মায়ের সেবা করে, তো এই জন্য ফোলার বউ ফোলার ছাড়ি চলে গেছে। বিষয়টা দেখেন কতটা দুঃখজনক। আমরা বর্তমান এমন একটা সিচুয়েশনে আছি, এমন একটা যুগে আছি, যে মায়ের পেট থেকে সন্তান হইছে, যে মায়ের কারণে সন্তান এই পৃথিবীর মুখ দেখছে, আলো বাতাস, যে মায়ের মুখ থেকে সর্বপ্রথম সন্তান কথা শিখছে, কথা বলা শিখছে, ওই মায়ের সেবা করার কারণে তার স্ত্রী সন্তানদেরকে নিয়ে এই স্বামীকে ছাড়ি চলে গেছে বাপের বাড়ি। দেখেন বিষয়টা কতটা জঘন্যতম হইতে পারে। অসুস্থ মা, হাঁটতে পারে না, পা দুইটা নাই মায়ের, ওই মায়ের সেবা করার কারণে, মানে ছেলে ছেলের মায়ের সেবা করতো, আর এই অপরাধে ছেলের বউ ছেলের ছাড়ি চলে গেছে। বিষয়টা দেখেন, একটু যদি নিজের সাথে একটু যদি মেলাই দেখেন, তাইলে বুঝবেন যে আচ্ছা, এই যে মহিলাটি এই কাজটি করছে, এই মহিলাটি কারো মা হয় নাই? মানে এরও তো দুইটা সন্তান আছে বা একটা সন্তান আছে বা তিনটা সন্তান আছে, আছে না? আবার হের কি মা বাবা নাই? এখন হের সাথে তো এটা হইতে পারে, তার সন্তানরাও তো এক সময় বিয়ে করবে, সংসার হবে, তখন তার সাথে কি এই ঘটনাটা ঘটতো নয়? আমরা তো জানি, অন্তত আমি যতটুকু জানি, আপনি আপনার বাবা মায়ের জন্য যেটা করবেন, আপনার স্ত্রী আপনার বাবা মায়ের সাথে যেই আচার আচরণ যেটা আপনার বাবা মাকে দিবে, ঠিক ততটাই ওই মেয়েটা তার সন্তানের কাছে পাওয়ার থাকবে। আজকে যদি এই মেয়েটা যদি আমার বাবা মায়ের সাথে মনে করেন যদি খারাপ আচার আচরণ করে, তার জন্য তো মনে করেন আমার সন্তানেরা আছে, আবার তাদেরকে বিয়ে করাইবো, তাদের বউ আসবো ঘরে, তারাও তো তার সাথে এমন আচরণটাই করব। এরা কি কখনো মনে করেন এই যে এখন বর্তমানে একজনের বউ আছে বা একজনের ওয়াইফ আছে বা একজনের স্ত্রী আছে, এরাও তো একসময় শ্বশুর শাশুড়ি হইব, শ্বশুর শাশুড়ি হইব না? তখন এদের সাথেও তো এমনটাই ঘটব। কথায় আছে না, এককাল যদি বউর হয়, এককাল শাশুড়ির। এরাও তো এক সময় শাশুড়ি হইব।
যেই মানুষটার কারণে দুনিয়াতে আইছে, দুনিয়ার মুখ দেখছে, এক সময় ওই মানুষটার প্রতি, মানে ওই মানুষটার সেবা কিছু কিছু স্ত্রীরা সহ্য করতে পারে না। ওই মানুষটার আদর, আপ্যায়ন, যত্ন কিছু কিছু স্ত্রীরা আপনার মানে নিতে পারে না। তো এদের সাথে তো এটা ঘটবে, এরা কি এগুলা বুঝে না? মানে বর্তমানে কোন জগতে আমরা আছি বা এই যে কিভাবে এই সময়টা আমরা পার করতেছি? মানুষ কি এখন আর মানুষ আছে? মায়ের সেবা করে এজন্য স্ত্রী সন্তান স্বামীকে রাখি মনে করেন চলে গেছে আরেক জায়গায়, মায়ের সেবা করে এটার অপরাধে।